আমার আমার কি বলবেন এটা নতুন কিছু নয় বাড়িতে এর আগে অনেকবার হামলা হয়েছে আমার উপরেও অনেকবার হামলা হয়েছে তো আজকে কুচবি একটা ঘটনা ঘটে আমি আজকে এখনও কামাখ্যায় পুজো দিয়ে মাত্র আর কি পুজো দিলাম তো আগে তো শুনছি যে বাড়িঘর ভাঙচুর করছে ওখানে শুনতে পেলাম তো এরা অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এরা কীভাবে চুরি করছে আজকে চাকরি চুরি করেছে ছাব্বিশ হাজার চাকরির ছেলেমেয়ের চাকরি চলে গিয়েছে আজকে এই সরকার চোরের সরকার তারা চুরি করছে এই চুরিগুলো ঢাকতে গিয়ে তারা জানে যে বাংলার মানুষ এদের সাথে নেই এই চুরিগুলো ঢাকতে গিয়ে মানুষকে এইভাবে যাতে সন্ত্রাস করে তারা টিকে থাকতে চাইছে কিন্তু বাংলার মানুষ আগামী দিনে যে ভোট আসে এই ভোটে তারা জবাব দিয়ে দিবে আপনার বাড়ি এত আমার বাড়ি আজকে নয় মানে এই দফায় দফা অনেকবার হয়েছে করু কতবার ভাঙচুর করবে অনেক এর আগে আমার একটা পুরা একটা আমার সেই নতুন বাড়ি সম্পূর্ণ বাড়িটাই ডিস্টার্ব করে দিয়েছে এবং লুটপাট করেছিল দবা দবা হয়েছে গাড়ি গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে আমার উপরে প্রাণঘাতী হামলা হয়েছে আজকে বোমও ছুঁড়েছে এর আগেও অনেকবার বোম ছুঁড়েছে আমার বাড়িতে এবং অনেকবার গুলিও আমার উপরে বর্ষণ করেছে পুলিশ প্রশাসনকে আমি দু ঘন্টা আগে জানিয়েছিলাম আমার কাছে খবর এসেছিল যারা হারমারটা যখন বেড়েছিল ওখান থেকে একটা খবর পেয়েছিলাম পুলিশকে জানানোর পরেও পুলিশ কোন ব্যবস্থা অবধি নিতে পারেনি থানায় অভিযোগ জানাবেন এখানে তো পুলিশ বলতে কিছু নেই প্রশাসন বলতে কিছু নেই শাসক যেভাবে চালায় এটা শাসকের ক্যাডার বলতে পারেন কেউ অঞ্চল সভাপতি কেউ টাউন ব্লক সভাপতি এটা হলো পুলিশের ভূমিকা অভিযোগ করবেন নিশ্চয়ই করবো অভিযোগ তো করতেই হবে রাজ্য নেতৃত্বও জানাছে এই বিষয়টা আমি এখনও কারোর সাথে কথা হয়নি আমি মাত্র পুজো দিয়ে এখন ঘরে ঢুকবো তারপরে আমি জানাচ্ছি হয়েছে দিনেটাতে বিজেপি নেতা অজয় রায়ের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে শুক্রবার রাত সাতটা তিরিশ মিনিট নাগাদ এই ঘটনায় সোরগোল পড়ে যায় এই বিষয়ে বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় ভিডিও বার্তায় জানায় তিনি বাড়িতে ছিলেন না তার অনুপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার বাড়ি ভাঙচুর চালায় তৃণমূলের তরফ থেকে দিনহাটা শহর ব্লক সভাপতি বিশ্বধর কি জানালেন শুনুন অজয় রায় না মরে গেছে তো আমার জানা নাই দিনহাটার শহরে আমি কোনো দিন দেখি না তবে আমি এটা বলবো যে আমাদের লোকরা এই কাজ করে না মরা মানুষকে মারবে একটা বুড়ার মতো মানুষ তার বাড়ি ভাঙবে সেটা আমরা তৃণমূল কংগ্রেস করি না আমি এটা বলি যে বিজেপিকে এটা বলবো আমারই তো দিনাটার মানুষ পরামর্শ দেব অনেক দিন থেকে হাঁটাচালা করেন না মিছিলেও চলেন না কোনো মানুষের জন্য কোনো কাজও করেন না তা হঠাৎ করে রাস্তায় বাড়ায় গেলেন দেখে শুনে চলবেন হচট খায়ে পড়ে গিয়ে হাঁটু ভেঙে গেল এবার বলবেন যে তৃণমূলের লোকরা হাঁটু ভেঙে দিছে এই যে একটা পরিকল্পনা করে একেবারে তৃণমূলের উপরে দায় চাপাচ্ছেন শুধু এখানে নয় কুচবিহারেও আজকে হয়েছে অন্য জায়গাতেও হয়েছে যে ওরা পরিকল্পনা করে সমস্ত এই ধরনের কাজ করে নিজের বাড়ি নিজে ভাঙা নিজের মাথা নিজে ফাটানো তৃণমূলের নামে সমস্ত দায় চাপায় চাপাচ্ছে চাপায় একটা দু হাজার ছাব্বিশের ভোটে ফায়দা তোলার চেষ্টা করছে আমরা বলি তৃণমূলকে এইভাবে দুর্বল করা যাবে না চেষ্টা করবেন না